Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। আজকে চলে এসেছি সূর্যের তাপে ডিম ভাজবো, সেই ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। চলো দেখবে কীভাবে কী করলাম।
না, আজকে আর ডিমের পোচ গ্যাসে করব না, আজকে করব ছাদের উপর। চলো আসো, বন্ধ কর। তো গাইস প্রচুর রোদ্দুর, এখন 44 ডিগ্রি সেলসিয়াসে। তো আমি এই প্যানটাকে বসিয়ে দিই রোদ্দুরে। চলো একটু গরম হোক, আসো। প্যানটাকে এই রোদ্দুরে বসিয়ে দিলাম, তো গরম হোক, আধ ঘন্টা পর আসছি। কি রোদ্দুর!
তো গাইস দেখতে পাচ্ছ 43 ডিগ্রি সেলসিয়াস, 45 ডিগ্রিও হয়ে গেছিলো। তো খুব গরম, তাই ছাদ থেকে নেমে আসলাম। এদিকে তোমার দাদাভাই বেলের শরবত করেছিল, তাই একটু খেয়ে পরানটা যাতে জুড়িয়ে গেল। তারপরে চলে যাব আবার ছাদে ডিমটা বসাতে। তো চলো,
তো এখন চলে যাচ্ছি ছাদে। চলো কড়াইটা বসিয়ে এসেছিলাম রোদ্দুরের মধ্যে, তো এখন ডিমটা ভাজবো। চলো
বিড়ালটাও দেখছে তোমার কি করছে।
তো এই দেখো ছাদে চলে এসেছি। এখন এটা প্রচুর গরম হয়ে গেছে, এখন এটাতে তেল দিয়ে দেবো। সবাই এখন এটা করছে বলে আমিও ট্রাই করি। এবার কাছে জুম।
তারপর ডিমটা ভেঙে আমি দিয়ে দিলাম কড়াইতে। এরপর একটু নুন আর গোলমরিচ দিয়ে রেখে দিলাম। তা আমি এটাকে একটু আধ ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য রোদ্দুরে ঢেকে রেখে দেবো, নাহলে আগলাতা খাওয়া যায়, ঢেকে রেখে দেবো।
এবার চলো এবার রোদ্দুরে থাকতে পারছি না, ঘরে যাই।
তা খুব প্রচণ্ড রোদ্দুরে 43 ডিগ্রি সেলসিয়াস গাইস। এই দেখো আমাদের ছাদের ঘরে বসে আছি, এখানে বসে আছি অপেক্ষাতে। দেখো আমার গায়ে কাটা দিয়ে দিচ্ছে এত রোদ্দুরে। তো চলো ডিম খাওয়ার অপেক্ষাতে আছি। গ্যাসে তো ভেজে খাই, আজকে রোদ্দুরে ভেজে ডিম খাবো। রোদ্দুরে ডিম ভাজা হচ্ছে। তো চলো দেখি, অনেকক্ষণ ধরে বসে আছি, এখন গিয়ে খুলে দেখি ডিমটা কেমন হয়েছে।
খালি পায়ে এসছি গাইস ছাদে, তাই পিঁড়িটার উপর বসলাম। এই দেখো ডিম ভাজা,
পোস্ত হয়নি। তো চলো গরম আছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
খাওয়াটা দেখো, মোটামুটি হয়েছে, রোদ্দুরের তাপে আর কি হবে। তো চলো, রোদ্দুরে ডিম ভাজা ভালো না গ্যাসের ডিম ভাজা ভালো?
গ্যাসেরটাই ভালো।
কেমন লাগলো ডিম ভাজা?
একদমই ভালো লাগেনি আমার, এর থেকে গ্যাসের ভাজাই ভালো।
চ্যালেঞ্জটা করছে বলে আমিও করলাম। তো ডিম তো সেরকম হয়নি যেরকম আমরা গ্যাসে ভাজি, ডিম পোচ যেমন করি তেমন তো কিছু হয়নি, ডিমটা গলে ফলে এসে হয়ে গেল। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, আমি ট্রাই করে দেখেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, comment ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যা রোদ্দুরের তেজ, গরমে সব কিছু হতে পারে। এরপর তো ভাবছি আমি ভাত বসিয়ে দেবো, ফালতু গ্যাস বসাবো না, গ্যাসে বসাবো কেন, এই রোদ্দুরেই বসিয়ে দেবো। 4-5 ঘন্টা দেখবো ভাত এমনিই হয়ে যাবে। কি বলো তোমরা? টাটা।